বলো পাখি বলো, আরেকটু বলো। কি সে? ওরে বাবা, ওরে বাবা, কি? ও কিন্তু কামড় দেয় না, এমনিতে জাস্ট একটু ভয় দেখায়। এটা ওর নাটক যে ওকে যেন ভয় পাই আমি। কি? হ্যাঁ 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 হ্যাঁ, এ কি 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 কি? পাখি বলো, পাখি বলো, পাখি বলো। হ্যাঁ আসো আসো, শীষ দাও, শীষ দাও, শীষ দাও, ওরে শীষ দাও, ওরে বাবা। এই যে, হুম হুম হুম, পাখি বলো, পাখি বলো, শীষ দাও, শীষ দাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভয় দেখাচ্ছে। শীষ দাও, আরেকটু দাও, একটু শীষ দাও, শীষ দাও, বলো বলো। না কামড় দাও, কামড় দাও। কিন্তু কামড় দেয় না, এরকম ভয় দেখায় কিন্তু কামড় দেয় না। আর যদি সত্যি সত্যি দেয়, সেদিন একটু ইয়ার্কি করে দিছিল, তাতেই হাত ফুটা হয়ে গেছে। হুম, আসো। বোঝে আসলে যে কামড় দিলে ব্যথা পায়, এটা বোঝে, দেয় না। নয়তো ওর যেই শক্তি, ও খাঁচার তার বাঁকা করি ফেলায়, মোটা মোটা তার রডের মতন, ওগুলা বাঁকা করি ফেলে। আর আঙ্গুল, ঠোঁটের খুব জোর। কিসে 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 কিসে? হুম। টাটা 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 দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা টাটা। শীষ দাও, আরেকটা শীষ দাও, হ্যাঁ আরেকটু জোরে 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 দাও।